চলতি বছরে মালাইকা অরোরার সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন arjun kapoor. বিচ্ছেদের কারণ স্পষ্ট নয়, তবে এর পাশাপাশি singham এগেইন এর শুটিং নিয়েও ব্যস্ত ছিলেন অভিনেতা। অভিনয়ে নিজেকে ব্যস্ত রাখলেও মানসিক দিক থেকে মোটেই ভালো ছিলেন না তিনি। মানসিক স্বাস্থ্যের অবনতি নিয়ে ইতিমধ্যে একাধিক সাক্ষাৎকারে মুখ খুলেছেন অর্জুন। singham এগেইন এর প্রচার চলাকালীন এক সাক্ষাৎকারে অর্জুন জানিয়েছিলেন তিনি হাশিমোটো রোগে আক্রান্ত। হাশিমোটো হলো এক ধরনের অটো ইমিউন রোগ, যেখানে থাইরয়েড গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয়। 30 বছর বয়স থেকে এই রোগে আক্রান্ত অর্জুন। হাশিমোটো রোগে আক্রান্ত হওয়ার পর থেকে অর্জুন মানসিক অবসাদেও ভুগছিলেন। অভিনেতা বলেন, এই সমস্যা মোকাবিলার জন্য তাকে থেরাপিও করাতে হচ্ছে। অর্জুন বলেন, গত বছর থেকে আমি থেরাপি নিতে শুরু করেছি। আমি বুঝতে পারছিলাম না সমস্যাটা ঠিক কোথায় হচ্ছিল, তবে কোনো কিছুই যেন ঠিক চলছিল না জীবনে। অন্যের কাজ বড় পর্দায় দেখে খালি মনে হতো আমি এরপর কাজ পাবো তো। আগে আমার চিন্তাধারা কখনই এতটা নেতিবাচক ছিল না, তবে ধীরে ধীরে আমার বিরক্ত লাগতে শুরু করছিল। সাহায্যের জন্য অনেক থেরাপিস্টের কাছে গিয়েছিলাম, কেউ সাহায্য করতে পারছিলেন না। শেষমেশ একজন থেরাপিস্ট আমার সমস্যা বুঝলেন। তিনি বললেন আমি মানসিক অবসাদে ভুগছি।